আজ হলো সোমবার আর আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। ঘুম থেকে উঠে দেখি মা সবকিছু তোড়জোড় শুরু করেই দিয়েছে।
আর এবছর দিয়েছে।
মা আর ঠাম্মাই পুজোটা করবে, আমি আর করবো না। শরীর অসুস্থর জন্য না পারলাম অষ্টমীর অঞ্জলি দিতে আর না পারলাম লক্ষ্মী পুজো করতে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গলাটা প্রচন্ড ব্যথা হয়েছে, তো একটুখানি গরম জলে নুন গুলিয়ে গার্গেল করে নিলাম। আর সকাল সকাল বসে পড়েছি আনহেলদি খাবার নিয়ে।
মেলা
মেলার বাদাম তো আমার অলওয়েজ ফেভারিট, তো দুধ চা আর মেলার বাদাম নিয়ে বসে পড়েছি, সাথে ছিল মুড়ি। আর এখানে বড়দিরাও প্রসাদ দিয়ে গেছে। এর মধ্যে আমার ভাইও দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে। মা যাওয়ার পরে আমিও স্নান করে নিয়েছি। আর এখন মা দেখো সেই পঞ্চপ্রদীপের সলতে পাকাচ্ছে।
আর
এবছর আমাকে আর মায়ের সাথে নাড়ু পাকাতে হেল্প করতে হয়নি, পিসিদের বাড়ি থেকে নাড়ু বানিয়ে নিয়ে এসেছে। এখন প্রায় ওই দুপুর সাড়ে তিনটে মতো বাজে। এখন আমি আলতা পরে নিচ্ছি, একটু পরেই কিন্তু পুরোহিত দাদু চলে আসবে। পুজো করবো না তাই কি, নিরামিষ খেয়েছি যখন তখন মাকে কিন্তু সব কাজে হেল্প করতেই পারবো। আর এই যে আমাদের এবছরের মা লক্ষ্মীর মূর্তি। ব্যস্ততার মধ্যে বাবা এবার খড়িমাটি আনতেই ভুলে গেছিল আলপনা দেওয়ার জন্য। পরে গিয়ে মা বলল যে স্টিকার নিয়ে আসো, তো বাবা ওইদিকে স্টিকারটা বসাচ্ছে আর আমি এদিকে ফল কাটছি। আর এদিকে কিন্তু দাদু চলে এসেছে। লক্ষ্মী পুজো যেহেতু সবার বাড়িতেই হয়, তো সেই জন্য সবাই ব্যস্ত থাকে বলে এই টাইমে আর কেউ হেল্প করতে আসতে পারে না। তো এখন হচ্ছে মায়ের চক্ষুদান, আর এখানে মা আর ঠাম্মা পর্দাটা ধরে রেখেছে। তো আমি এবছর সব ফলগুলো কেটেছি, মা সময় পায়নি শাড়ি টাড়ি পরে ওইদিকে ঠাকুরের গোছানো গোছাতে মা আর সময়ই পায়নি এদিকে তাকানোর। তো আরতি করার পর মা এখানে সবাইকে তাপ দিয়ে দিচ্ছে। আর এখন মা আর ঠাম্মা বসেছে অঞ্জলি দিতে। গত চার পাঁচ বছর ধরে এই দাদু আর এই দাদুর ছেলে মানে কাকুই কিন্তু আমাদের বাড়ির সব পুজোগুলো করে। আর তোমাদের লক্ষ্মী পুজোর ফল প্রসাদ খেতে বেশি ভালো লাগে নাকি লুচি সুজি খেতে বেশি ভালো লাগে নাকি নাড়ু খেতে বেশি ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। লুচি সুজিটা আমরা কোনোবারই করি না, তবে আমার কিন্তু নাড়ু খেতেই বেশি ভালো লাগে। আর গত বছর থেকে মা লক্ষ্মীনারায়ণ পুজো দুটো একসাথেই করছে, সেই জন্য কিন্তু এবার থেকে লক্ষ্মী পুজোয় সিন্নিও রাখছে। তো চলো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। আমরা ভেবেছিলাম সন্ধ্যেবেলা হবে, কিন্তু দাদু তাড়াতাড়ি চলে এসেছিল। আর দাদুর হাতে এটা হচ্ছে নারায়ণ শিলা।
ছিল।
তোমরা কে কে প্রথমবার দেখলে অবশ্যই আমাকে জানিও, আমি কিন্তু এই প্রথমবার দেখলাম। আমাদের বাড়িতে প্রতিবারই যে পুজোই হোক না কেন লোকজন কিন্তু পুরো ছেয়ে যায় প্রসাদ নেওয়ার জন্য। এবছর এখনো কেউ আসেনি, কারণ সবেই পুজোটা কমপ্লিট হলো। তোমাদের সবার জন্য ভোগগুলো একবার করে দেখিয়ে দিলাম। আর নাড়ুটা দেখে জানি তোমাদের লোভ লাগছে, আমারও লোভ লাগছে না।
নাড়ু
যখনই দেখি তখনই শুধু ভাবি যে পুজো কখন শেষ হবে আর টপটপ দু চারটে নাড়ু মুখে পুরে দেবো।
আর
এই লক্ষ্মী পুজোর সময় নারকেলের যে পরিমাণে দাম হয়, বাবা মনে হয় যেন নারকেলের বদলে সোনা কিনতে যাচ্ছি। লক্ষ্মী পুজোয় তো নাড়ুই মেন, কিন্তু প্রতি বছর তো আর পাওয়া যায় না, যখন নারকেল পাওয়া যায় তখনই নাড়ু করা হয়। মা এখন এই আতপ চালের ভোগটা মাখবে। এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট একটা খাবার, এই আতপ চালের ভোগ সিন্নি আমার ভীষণ প্রিয়।
প্রিয়
সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি আমার পছন্দের প্রসাদটা নিয়ে নিলাম। আর এই মিষ্টিটা না আমি উঠিয়ে রেখেছিলাম পাঁচ রকম মিষ্টির থেকে।
এই
মিষ্টিটা খেয়ে ছোটবেলায় কারা কারা তালপাটালি খেয়েছে আমাকে অবশ্যই জানিও। ওই মিষ্টিটার কথা না মনে পড়ে গেল, এত টেস্টি ছিল কি বলবো।
আজ।
যেহেতু পিসিদের বাড়িও পুজো হয়েছে, তো পিসিদের আসতে একটু লেটই হয়ে গেছে। পিসি আর আসেনি, এসেছিল জামাই, ভাই আর বোন। সবাই মিলে বেশ কিছুক্ষণ গল্প করার পর এবার সবকিছু গোছগাছ করে নিয়েছে, প্রসাদও সবাইকে দেওয়া হয়ে গেছে। তো চলো আমরা ঘরেও চলে এসেছি। এখন হচ্ছে টিভি দেখছি আর একটু গরম জল খাচ্ছি। এ বাড়িতে আসলে আর ফোন দেখতে ইচ্ছা করে না, হয় মায়ের সাথে গল্প করি নয়তো বসে বসে দুজন মিলে সিরিয়াল দেখি। আর আমার কাছে সিন্নি আর এই শশার কম্বিনেশন হচ্ছে বেস্ট কম্বিনেশন। তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই জানিও, একবার খেয়ে দেখো ভীষণ ভালো লাগে খেতে। চলো আজকের ভিডিওটা অবধি, ভালো লাগলে একটা লাইক করে দিও।